দীপ ভাই কেমন লাগছে প্রথমবার লিফটে উঠে? দীপ ভাই প্রথমবার লিফটে উঠে, যদি আমি আগে উঠেছি যখন বাইরে গিয়েছিলাম। এখানে মালিশ করছে এখানে। হ্যালো বন্ধুরা, good morning, welcome to my new another video. আর এখন আমরা যাবো একটা বিশাল বড় শপিং মল। তাই ফার্স্ট এরকম একটা বিশাল বড় শপিং মল যেটা আর কি লিফটে উঠতে হয়। ভাববে কোনোদিন আমরা লিফটে উঠিনি, আর লিফটে উঠতে হবো শপিং মলে। আছে দীপ ভাইকে নিতে, সেও যাবে আমাদের সঙ্গে। তো দীপ ভাইকে যে আমরা নিতে চলে আসলাম, পুরোপুরি রেডি হয়ে গেছে। আর ওই যে এই ভাইটা যাবে সন্ধ্যা ভাই, আর এখানে যে মামিয়ে রেডি হয়ে আছে, ওরা ভিডিও শুট করতে যাবে এই বৌদিটাও। আর দীপাংশু কি করে যাচ্ছে রে। তো চলো যা যাক। তো এই যে বাসে যাবো এখন আমরা, বাসটা এই যে এখন দাঁড়াবে, হাত দেখিয়ে দিয়েছে। চলো দীপ ভাই চল তাহলে। বন্ধুরা আমরা এখন আমবাজার নেমে মিনিমাম আমাদের এক কিলোমিটার হাঁটতে হবে না মালদা, এক কিলোমিটার হাঁটতে হবে, তারপরে গিয়ে আমরা শপিং মল পেয়ে যাবো। যারা যারা আসবা অবশ্যই আমবাজারে নামবা, তারপরে এক কিলোমিটার হেঁটে যেতে হবে ওই সাইড। তো ফাইনালি চলে আসলাম বন্ধুরা, দেখো P R M centrepoint. প্রথম আমাদের চেকিং হবে। দীপ ভাই কেমন লাগছে প্রথমবার লিফটে উঠে? দীপ ভাই প্রথমবার লিফটে উঠে, যদি আমি আগে উঠেছি যখন বাইরে গিয়েছিলাম। ওয়াও, তো পাটা এরকম ভাবে নামতে হবে। আর যেখানে আমরা প্রথমে ঢুকছি এটা সব বাটা কোম্পানির জুতো আছে। আর আমি ভাবছি জুতো নেবো, কারণ আমার জুতোটা ছিঁড়ে গেছে। দেখি কেমন কেমন জুতো আছে কোয়ালিটি। এখানে যেগুলো জুতো আছে সব দু হাজার, তিন হাজার, পাঁচ হাজার। দেখতে এটা পিনটা দেখতে কত দীপ ভাই?
দাম এই যে।
এটা আছে সতেরোশো নিরানব্বই। এগুলো আমরা রাইসিং মেলায় নিয়ে নেবো পঞ্চাশ টাকা করে। এটা ছ হাজার টাকা দাম। একটু যদি ভালো হয় তাহলে কিন্তু জুতোগুলোর অনেক দাম। যেখানে একটু ভালো লাগছে তো মনে হচ্ছে দু হাজার, তিন হাজার। সুশান্ত ভাই তো দাম দেখে বলছে না এগুলো জুতো নেওয়া যাবে না। আর এটা হচ্ছে আমাদের জুডিও, সবকিছু এক হাজার টাকার নিচে দাম, এক হাজার টাকার উপরে নাই। তো দেখি কি কি কালেকশন আছে। হাজার টাকার বেশি একদম দাম নাই। তোমরা আসলে আসতে পারো, কেমন কেমন কালেকশন আছে আমি তোমাদের দেখাচ্ছি। দেখ রে, দেখ এই প্যান্টটা দেখ, দেখ ভালো আছে, দেখ দাম কত দেখ তো। আমি ভাবছিলাম জুতো নেবো, কিন্তু অনেক জায়গায় দেখলাম বাট এখানে সেরকম জুতোর কালেকশন আমি দেখতে পাচ্ছি না। জুডিও চারটি দাম দেখো, একটা সাড়ে তিনশো চারশো। আমরা এখন যাব তিনতলায়, তা আবার আমাদের লিফটের মাধ্যমে উঠতে হবে। তো চলো এখন আবার তিনতলায় যাবো। আচ্ছা মাঝে পা দেবে।
এদিকে আছে দেখি এগুলো প্রিন্টগুলো দেখি, খুব সুন্দর লাগছে সন্ত ভাই, সাতশো টাকা। তারপর আবার এখানে চলে আসলাম আমরা, দেখছি অনেক শু। তা শুয়ের শুয়ের আগে প্রাইসগুলো দেখাই, ছশো টাকা। বেল্ট সিস্টেম জুতাগুলো দেখতে আমার জন্য সন্ধ্যা হয় না, এখান থেকে আমি দেখতে পাচ্ছি কালেকশন ভালো ভালো দেখতে পাচ্ছি না। বেল্ট সিস্টেম জুতো নিতে যাইছে। হুম লাগছে, ভালো লাগছে, কিন্তু সাতশো টাকা দাম। এখন আমরা ঢুকবো বাজার কলকাতায়। আকাশ রে নিতে পারে, পছন্দ লাগছে, নিবে? নে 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 নে।
আমরা তো কালেকশন দেখার পর আরো তোমাদের দেখাচ্ছি। দেখো এখানে কিন্তু সব চারশো পাঁচের মধ্যেই। যাই হোক, জামা কাপড়গুলোর কোয়ালিটি কিন্তু অনেক ভালো। আর এখানে হচ্ছে অনেক ছোট বাচ্চার জামা কাপড় দুশো আড়াইশো সাড়ে তিনশোর মধ্যে।
আর এখানে বিভিন্ন রকমের গেম খেলার জন্য দেখো এখানে মালিশ করছে। এখানে
আমাকে তো একদম ঢুকে গেম খেলার ইচ্ছা করলো খুব, বাট দেখছি সব জায়গায় বুক। আর এটা কিন্তু ছোট বাচ্চার গেম, খুব সুন্দর সুন্দর গেম, এত সুন্দর লাগলো না। ওই যে এখানে দেখছো বাইক কম্পিটিশনের গেম। তো যাই হোক, সব এগুলো ছোট বাচ্চার, বড়দের জন্য কিন্তু না। আর এখানে রেট হচ্ছে আড়াইশো টাকা, কোনো কোনো গেম দেড়শো টাকা। তো যাই হোক, সব গেম কিন্তু খুব সুন্দর।
এখন আমরা আছি এটা চারতলায়। চারতলায় তোমরা দেখতে পাচ্ছ পুরো একদম খাবারের দোকান, চারদিকে শুধু মানে খা মানে খাচ্ছে এখানে বসে বসে। আমার পিছনে দেখতে পাচ্ছ খাচ্ছে।
মশলাটা চাক কিরকম
বেশ ভালো বসে আছে না,
সাম্বারটা।
ব্যাঙ্গালোরের মতো হবে না। যে অর্ডার চলে আসছে পিজা সন্তা ভাইয়ের জন্য। এই বোতলটার দাম চল্লিশ টাকা, সাড়ে তিনশো টাকার পিজা, একদম বেকার। ওই যে প্রাইসটা দেখে নাও কত আছে, দেখো যে একদম পিজা বেকার, সাড়ে তিনশো টাকার পিজা, পঞ্চাশ টাকা হতো রুটি, চাটনি চাটনি। সন্তা কি এটা কি খাওয়া, কি খাওয়া ভালো ওটা?
তো বন্ধুরা, আমাদের তো অনেক সন্ধ্যা হয়ে গেল, আর আমরা তো এমনিতেই সন্ধ্যাবেলায় এসেছিলাম। তো এই ব্লগটা এখানে শেষ করছি। Tata, bye bye.